তো নমস্কার বন্ধুগণ, তো আরেকটা নতুন ভিডিও স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছি আমি চলে এসেছি বাইগনবাড়ি। তো বাইগনবাড়ি এই কুড়া খেলা চলছে। তো সামনে কাল কাড়া লিখছে, তো কাড়াগিলা কথাকার বটে। তো পাইকার ঢাড়াই লিখছে এইটা দিয়ে প্রতিদিন আমাদের এইটা দিয়ে পাইকার কাড়া ঢাড়াই ঢাড়াই লেগে। তো দেখা যাক কার বটে একটা, চলো পাইকার ট্রেন সিধাইলি। তো এগুলা কার কাড়া গিলা বটে? তো এগুলা সেই 51,000 কুইলা মাহাতোর কাড়া গিলার মতন দেখাচ্ছে, এগুলা বটে নাকি? হ্যাঁ, তো পাইকার তো একটু দূরে আছে, জন্য শোনাচ্ছে নাই। তো বলছে ওইগুলাই বটে। তো উনি বিক্রি করে দিল। তো এই দেখো এটা দিয়ে লিখছে। তো এনারা প্রতিদিন রবিবার আমাদের এটা দিয়ে লাগে। তো আমার একটু রবিবার প্রবলেম হয়ে যায়, মানে তাহলে আমাদের কাড়াটাকে আমরা টেকায় রাখতেই পারিনি। যত কাড়া পাইরাই না চা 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 খেতায় ঘুরতেই থাকে, মানে পাখারে সেই। তো রবিবার আমাকে একটু মানে কাড়া আমি রবিবারে খুলি নি, এই জন্যে এই কোথাও সঙ্গে সঙ্গে মানে হাট তক তো চলে যাবে না কি, মানে ঘুরতেই খুঁজে নেই ঘর, সেই জন্য আর রবিবারে খুলি নেই। তো এই দেখো কুইলা মাদার কাড়া দেখতে পাচ্ছ, ঢাড়াই নিয়ে চলে এসেছে একদিন।
বাবাই ভালোবাসেছিল সাদের বিটি বলে রে। আর বাবাই কি আর বাজবে ভালো বেহাই বেহান পালে রে। মায়ে ভালো বাসেছিল সাদের বিটি বলে রে। আর মায়ে কি আর বাজবে ভালো মা শাড়ি পালে রে। হায় রে দাদা, হায় রে দিদি, বিধির বিধান। হার নারী জনম কেন দিলে কানা ভগবান। হায় রে দাদা, হায় রে দিদি, বিধির বিধান। হার নারী জনম কেন দিলে কানা ভগবান। হি নারী জনম কেন দিলে কানা ভগবান।